জেছি আম্মু, তুমি কি করো? তুমি কি বুঝতে পারতেছো যে আমার মনটা খারাপ, তাই তুমি আমার পাশে এসে বসে আছো সোনামণি? জেছি অনেক ভালো, আমার যখন মন খারাপ থাকে ও হচ্ছে আমার পাশে এসে বসে থাকে। মানে ও বুঝতে পারে যে এখন আমার মন খারাপ বা হচ্ছে আমি একটু মন খারাপ করে বসে আছি, এগুলো ও সব বুঝতে পারে। তখন হচ্ছে ও আমার কাছে আসে, তারপর হচ্ছে আমার পাশে এসে বসে থাকে। জেছি, তুমি আমার সোনা মা। আমি ওর অনেক আদর করি, ওই আমার সব কিছু। আমি যখন হচ্ছে একটু ভয় পাই তখন ও হচ্ছে দৌড়ে আমার কাছে যায়। ও বুঝতে পারে যে আমি একটু ভয় পাই, আমি একা থাকতে পারি না বা একটু ভয় ফিল করি, তখন হচ্ছে ও দৌড় দিয়ে আমার কাছে যাবে, আমার সাথে দাঁড়িয়ে থাকবে, আমার অনেক ভালো লাগে। জেছি, I love you সোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি বেবি। ওরা না আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। জেছি কত কত ওর লোকে দুষ্টামি করতে আমার অনেক ভালো লাগে, ও খুব একটা ভালো একটা মেয়ে। জেছি, তোমার কি শরীর খারাপ আম্মু? একটা বিড়াল পালা যেই কথা, একটা বাচ্চা পালা সেম কথা। আর আমার জেছি আমার কাছে আমার বাচ্চার মতো, যদিও আমার বাচ্চা নেই, আমি মনে করি জেছি আমার সব কিছু। জেছি সবাইকে হাই বলে দাও, বলো হাই জেছি, I সোনা। বাই বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।